আলমুরাক্কাবাতুশ শাইআ, আলমুরাক্কাবাতুশ শাইআ। এই আমার এই এলেমের উস্তাদ আল্লামা শহীদুল্লাহ ফজলুল বারী রহমতুল্লাহ আলাইহি। মুরাক্কাবাতুশ শায়ার পরিচয় কি? নিরপেক্ষ ও সংক্ষিপ্ত বাক্যকে সুদীর্ঘ সাপেক্ষ, সুদীর্ঘ সাপেক্ষ ও হৃদয়গ্রাহী করার জন্যে লক্ষ্যে যে শব্দগুচ্ছ ব্যবহার হয় সেগুলিকে আল মুরাক্কাবাতুশ শায়া বলা হয়। বলো, নিরপেক্ষ ও সংক্ষিপ্ত বাক্যকে বলো সুদীর্ঘ সাপেক্ষ ও হৃদয়গ্রাহী করার লক্ষ্যে যে শব্দগুচ্ছ ব্যবহার করা হয় সেগুলিকে আল মুরাক্কাবাতুশ শায়া বলে। এখানে নিরপেক্ষ সাপেক্ষ দুইটা কথা এসেছে। নিরপেক্ষ সাপেক্ষ কয়টা কথা এসেছে? দুইটা কথা, নিরপেক্ষ সাপেক্ষ। তো নিরপেক্ষ মানে গায়রে মুকাইয়্যাদ, গায়রু মুকাইয়িদ, গায়রু মুকাইয়িদিন, গায়রু যেটা আমরা বলি গায়রে মুকাইয়াদ, কি বলি? গায়রে মুকাইয়াদ। আর সাপেক্ষ মানে মুকাইয়াদ। সাপেক্ষ মানে কি? সাপেক্ষ মানে কি? মুকাইয়াদ। কোন একটা কথাকে কয়েদের সাথে, কোন একটা কথাকে কয়েদের সাথে বলা, একটা মানে শর্তের সাথে বলা, কয়েদের সাথে বলা। আরেকটা কথা হলো আম কথা। কে দুইটার মধ্যে পার্থক্য আছে না? পার্থক্য আছে না? এই কথাটাই মানে সাপেক্ষ ও হৃদয়গ্রাহী করার জন্যে নিরপেক্ষ ও সংক্ষিপ্ত বাক্যকে সুদীর্ঘ ও সাপেক্ষ। সাপেক্ষ কিসের বিপরীত? নিরপেক্ষের বিপরীত। সাপেক্ষ কিসের বিপরীত? মানে মুকাইয়াদ। মানে কি? মুকাইয়াদ মানে কি? মুকাইয়াদ। তো উদাহরণ দিলে বুঝবা। আমি যদি বলি কিছু মানুষ, কি কিছু মানুষ প্রভুর নাফরমানি করছে মোবাইলের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে কিছু মানুষ নাফরমানি করছে, তো তাদের শাস্তি হওয়া উচিত, তাদের শাস্তি হওয়া উচিত। এই কথাটা এভাবে না বলে যদি আমি এভাবে বলি, যেহেতু কিছু মানুষ মোবাইলের মাধ্যমে গুনাহে লিপ্ত হয়ে গেছে, সেহেতু তাদের শাস্তি হওয়া উচিত, যেহেতু সেহেতু। এই কথাটা লাগাইলে কথাটা সুন্দর লাগে না? কথাটা একটু সুন্দর হয়ে যায় কিনা? হ্যাঁ, এটাই নিরপেক্ষ ছিল আগে কথাটা, এখন একটু সাপেক্ষ করা হয়েছে, কয়েদ লাগানো হয়েছে, যেহেতু সেহেতু, যেহেতু যেহেতু সেহেতু।
আচ্ছা, বললাম যে তুমি তোমার আব্বা তো ইমান গ্রহণ করেনি, তোমার আব্বা ইমান গ্রহণ করেনি, ফলে তিনি নামাজ পড়েনি। তুমি ইমান গ্রহণ করোনি, তুমিও নামাজ পড়োনি, তুমিও নামাজ পড়োনি, তুমি ইমান গ্রহণ করনি, তুমিও নামাজ পড়োনি। এই কথাটা যদি আমি এভাবে বলি, তোমার আব্বা ইমান গ্রহণ করেনি, নামাজও পড়েনি, তোমার ইমান তো প্রশ্নই উঠে না, তোমার নামাজ তো প্রশ্নই উঠে না, তোমার ইমান আর তোমার নামাজ তো প্রশ্নই উঠে না, তোমার আব্বাই তো কি পড়েনি। কথাটা বোঝা আসছে না? মানে এর মানে এই না যে সন্তান ইমান আনতে পারবে না, সন্তান নতুন করে ইসলাম গ্রহণ করতে পারবে না, পারে, এমন তো হয়, বাবা কাফের সন্তান কি, মানে একটা কথা উদাহরণের জন্য বললাম, কি সুদীর্ঘ সাপেক্ষ আর নিরপেক্ষ, কথাটা বোঝা আসছে? তো আপাতত এতটুকুই রইল, আর এগুলি না বুঝলেও অসুবিধা নেই। আমি যে এখানে পরিচয়টা দিয়েছি মুরাক্কাবাতুস শায়া, এটার তারিফ বা পরিচয় বড় কথা না, পরিচয় মুখ্য না, পরিচয় উদ্দেশ্য না, পরিচয় কি নয়, উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো বিষয়ের ব্যবহার শেখা। বিষয়টার কি ব্যবহার? কয়েকটি আলমুরাক্কাবাতুস শায়ার ব্যবহার পদ্ধতি, কয়েকটি আলমুরাক্কাবাতুস শায়ার ব্যবহার পদ্ধতি। এর মধ্যে একটা দেখো, বিমা আন্না মিন হাইসু আন্না, বিমা আন্না অর্থ হলো যেহেতু সেহেতু, অর্থ কি? এ দুটির ব্যবহার শর্ত জাজার মতো, অর্থাৎ আন্না তার ইসিম ও খবরকে নিয়ে শর্ত হয়, তারপর জাজা আনতে হয়, তারপরে কি আনতে হয়? জাজা আনতে হয়। যেমন মিন হাইসু আন্নাল জাওয়াল মুআদ্দিন ইলা আসিয়ানি রাব্বিল আলামিন ফায়ানবাগি লানা আন নাজতানিবাহু আন নাজ হাদ্দা মাস্তাতা'না। যেহেতু মোবাইল রব্বুল আলামিন নাফরমানির কারণ হয়, নাফরমানি কি হয়? অবাধ্যতার কারণ হয়ে যায়, সেহেতু আমাদের উচিত মোবাইল বর্জন করা। কে মোবাইল? হাদ্দা মাস্তাতা'না, যতটুকু সম্ভব, যতটুকু। বিমা আন্নাল মুহাজির মান হাজারা মা নাহাল্লাহু আনহু, যেহেতু মুহাজির সেই ব্যক্তি যে আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলিকে কি করে? বর্জন করে। মান হাজারা, যে বর্জন করে, মা ওই জিনিস, নাহাল্লাহু আনহু, যা থেকে আল্লাহ কি করেছেন? হ্যাঁ, ফায়াজিব আলাইনা, সেহেতু আমাদের উপর আবশ্যক আন্নাহজুরাহু, এটাকে কি করে দেওয়া? ছেড়ে দেওয়া। তাহলে বিমা আন্নাদে একটা উদাহরণ দেওয়া হলো, মিন হাইসু আন্নাদে কি দেওয়া হলো একটি। আর ব্যবহার পদ্ধতিটা কিভাবে? যে এই দুটির ব্যবহার কার মতো হয়? শর্ত আন্না তার ইসিম খবরকে নিয়ে শর্তের মতো, তারপর কি আনতে হবে? জাজা আনতে হবে। আর মিন হাইসু আন্না, মিন হাইসু বিমা আন্না অর্থ কি? যেহেতু, বলা বলা বলা, যেহেতু আরবি কি মিন হাইসু আন্না বিমা আন্না, মিন হাইসু আন্না বিমা আন্না। আবার বলো, আবার বলো, আবার বলো, যেহেতু তুমি বিমা আন্নাকা, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আরবি ভাষায় দক্ষতা অর্জন করেছ, আবার বলো, ওয়া আদাবিহা تمهرت في اللغة العربية وأدبها، بما أنك تمهرت في اللغة العربية وأدبها، সেহেতু তোমার উচিত ফায়ামবাগি লাক, আবার বলো, আবার বলো, দক্ষতা অর্জন করা, আনতা তামাহারা, আবার বলো, আবার বলো, আবার বলো, বিভিন্ন ফনে ফিল ফুনুনিল মুখতালিফাতি, আবার বলো, আবার বলো, একসাথে বলো, একসাথে বলো, শুরু থেকে মিন বিমা আন্না, আবার বলো, যেহেতু উলামায়ে কেরাম, বিমা মিন হাইসু আন্নাল উলামা, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আন্দোলন পরিচালনা করছে, ইউদিরুন আল হারাকাতা, ইউদিরুন আল হারাকাতা মানে আন্দোলন পরিচালনা করছে, মানে আন্দোলন করছে, বলো বলো, ইউদিরুন আল হারাকাতা সাদিয়ানিদের বিরুদ্ধে, আলা সাদিয়ানি গেন, আবার বলো, আবার বলো, সেহেতু বাংলার মুসলমানরা উপেক্ষা করবে তাদেরকে, বাংলার মুসলমান তাদেরকে কি করবে? উপেক্ষা করবে, মানে বয়কট করবে। হ্যাঁ, ফায়ারিজু মুসলিম বাংলাদেশ আনহুম, আনহুম, ফায়ারিদু মুসলিম বাংলাদেশ, আবার বলো, আবার বলো, তাদেরকে আনহুম, আনহুম, আবার বলো, এবং তাদের থেকে দূরে সরে যাবে, ওয়াবতাইদু আনহুম, ওয়াবতাইদু আনহুম, আবার বলেন, আবার বলেন, শুরু থেকে বলেন, মিন হাইসু আন্নাল উলামা, বলা বলা বলা,
الحركة يدير الحركة فيعرضوا
ফায়ুরিদু মুসলিমু বাংলাদেশ আনহুম, আবার বলো, আবার বলো,
بنغلاديش عنه.
ক্লিয়ার? এটাতে পারবেন? সবাই পারবেন? 2 নাম্বার, ফদলান আন জালিক ইলাওয়াতান আলা জালিক ইজাফাতান ইলা জালিক, অর্থ হলো তাছাড়া অধিকন্ত, তাছাড়া, তাছাড়া। এখন এটার ব্যবহার পদ্ধতিটা কিভাবে দেখেন, প্রথমে আসবে যে কোনো জুমলা, আপনি যে কোনো জুমলা আনতে পারেন। আসলে জুমলা চার ভাষার থেকে, মৌলিক চার বাক্য থেকে আপনি যে কোনো বাক্য এখানে আনতে পারেন। তারপরে মুরাক্কাব, মুরাক্কাব মানে এই যে ফাদলান আন জালিক ইলাওয়াতান আলা জালিক ইজাফাতান ইলা, হ্যাঁ, এই তিনটার কোন একটা আনবেন। তারপরে আন্না যুগে ইসমিয়া, আন্না যুগে কি বাবা? হ্যাঁ, আন্না যুগে জুমলা ইসমিয়া, আন্না যুগে কি জুমলায় ইসমিয়া। হ্যাঁ, এবার তামরিন করেন। যেমন বলেন, এখানে উদাহরণ একটা দেওয়া আছে, تدرس هذه المرأة الصالحة طوال النهار وتعمل تدرس هذه المرأة الصالحة طوال النهار وتعمل علاوة على ذلك أنها تخدم زوجها، علاوة على ذلك أنها تخدم زوجها. তাইলে কি অর্থ? এই নেককার মহিলা, এই নেককার মহিলা সারাদিন কি করছে? সারাদিন পড়াশোনা করছে, পড়াশোনা করছে, অধ্যয়ন করছে এবং আমল করছে, আমল করছে। এখানে হালের তর্জমা না, আদতের তর্জমা করো যে এই নেককার মহিলা সারাদিন পড়াশোনা করে, অধ্যয়ন করে এবং আমল করে। সারাদিন কি করে? অধ্যয়ন করে, আমল করে। তদুপরি তাছাড়া অধিকন্ত, এলাওয়াতান আলা যালিক মানে কি? হ্যাঁ, তিনি কি করেন? স্বামীর খেদমত করে। বলো, আমাদের শেখুনা, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। সকাল 8টা থেকে বিকাল দুপুর 2টা পর্যন্ত মাদ্রাসায় পাঠদান করেন। বলো, শেখুনা ইউদাররিসু তুল্লাবা ফিল মাদ্রাসা। আবার বলো, আবার বলো। সকাল 8টা থেকে মিনাস সামিনাতি সাবাহান, হ্যাঁ, বিকাল দুপুর 2টা পর্যন্ত, ইলা সানিয়াতি যোহরান, ইলা সানিয়াতি যোহরান। আবার বলো, মিনাস সামিনাতি সাবাহান ইলা সানিয়াতি যোহরান। বলো, তাছাড়াও ইলাওয়াতান আলা যালিক, ইদাফাতান ইলা যালিক। আবার বলো যে তিনি আন্নাহু, আবার বলো, অনেকগুলি খানকা পরিচালনা করেন। ইউদিরু জাভিয়াত, অনেকগুলি মাদ্রাসা, ওয়াল মাদারিস, ইউদিরু জাভিয়াত ওয়াল মাদারিসা। পারবা ইনশাআল্লাহ, পারবা? হ্যাঁ, জুনাইদ, নিশ্চয় জুনাইদ, ইন্না জুনাইদান। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। সারাদিন কৃষি কাজ করে।
ইয়াজরাউ ফিল হাকলি তিওয়ালান নাহার, অথবা ইয়ামালু ফিল হাকলি তিওয়ালান। আবার বলো, আবার বলো, অধিকন্ত ইলাওয়াতান আলা যালিক। আবার বলো, গ্রামের মসজিদে ইমামতি করে। আন্নাহু ইউসাল্লি বিন-নাস ফি মসজিদিল ক্বরিয়া। আবার বলো, একসাথে বলো, ইন্না জুনাইদান ইয়ামালু ফিল হাকলি তিওয়ালান নাহারি ইলাওয়াতান আলা যালিক আন্নাহু ইউসাল্লি বিন-নাস ফি মসজিদিল ক্বরিয়া, আন্নাহু ইউসাল্লি বিল মসজিদ ফিল ক্বরিয়া। পারা যাবে, পারা যাবে। হ্যাঁ, মুবাশশির, ইন্না মুবাশশিরা, ইন্নাল মুবাশশিরা। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। এমন মেধাবী ছাত্র তিরমিজ জাকিয়ন। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। হ্যাঁ, তিনি কিতাব বিভাগে পড়াশোনা করছে। ইয়াদরসু ফি শুবাতিল কুতুব। তাছাড়াও ইদাফাতুন ইলা যালিক। আবার বলো, আবার বলো, কোরআন মুখস্থ করছে, ইয়াহফাজুল কোরআন আস্তে আস্তে, শাইআন ফাশাইয়ান, ধীরে ধীরে, শাইআন ফাশাইয়ান, বাতিয়ান বাতিয়ান। হতে পারে, হতে পারে। কারা কারা তামরিন করতে পারবে দেখি। 3 নম্বর আসো, ফাজলান আন, দূরের কথা, প্রশ্নই ওঠে না। প্রথমে আসবে একটা জুমলা, তারপরে মুরাক্কাব, তারপরে আন্না যুগে জুমলা ইসমি, অথবা শুধু ইসিম, অথবা কি শুধু ইসিম। তাইলে এখানে এই ফদলান আনের ব্যবহার ক্ষেত্র দাঁড়ালো দুটি। কয় ক্ষেত্রে ব্যবহার হয়? দুই ক্ষেত্রে, অর্থাৎ দুইভাবে ব্যবহার হয়। কয়ভাবে? কয়ভাবে ব্যবহার হয়? একটা হলো জুমলা, আর একটা হলো কি এসএম। অর্থাৎ বলছে প্রথমে জুমলা, তারপরে মুরাক্কাব মানে ফাজলান আন, তার মুরাক্কাব মানে কি, তারপরে আনে মাসদারের যুগে জুমলা। এই শব্দটা আন মানে কি? আনে মাসদারের যুগে। এই আন মানে কি রে? আনে মাসদারের যুগে জুমলায় ফেলিয়া, ঠিক আছে, এক সুরত। আরেক সুরত হলো প্রথমে জুমলা, তারপরে ওই ফাজলান আন, তারপরে যে শুধু একটা ইসিম আসতে হবে, তারপরে শুধু কি একটা, যেমন মেসাল দেখো, মিনাত তরিফ অর্থ কি? মজার ব্যাপার হলো যে ওলা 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 আন্না বা'দ আন-নাস ما استطاعوا أن يقيموا الحكومة في أجسامهم من قمة رأسه إلى أخمص القدمين.
যে কিছু মানুষ, মজার ব্যাপার হলো যে কিছু মানুষ মাথার তালু থেকে, অর্থাৎ মাথার তালু থেকে পায়ের নিচ পর্যন্ত, পায়ের কদম পর্যন্ত, কদমের নিচ পর্যন্ত 3.5 হাত বডিতে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে সক্ষম হয়নি। ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে কি হয়নি? ফাদলান আন আইয়ুকিমুহা ফিল বিলাদ, পুরা দেশে পুরা রাষ্ট্রে ইসলামী হুকুমত করার, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা তো কিনা প্রশ্ন ওঠে না। ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা তো দূরের কথা, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা তো প্রশ্নই ওঠে না। তাবিরগুলো কেমন লাগে? তারপরে বলে দেখো এরপর একটা এখন সবাই হাসে দাও একটু আগেই। কলাম আজিদ মাকানান ফিল হাফিলাতি লিল কিয়াম, কো ভাই রে বাসের মধ্যে তো দাঁড়ানোর জায়গায় পাই নাই। ফাদলান আনিল জুলুস আলাল মাকাত, সিটে বসা তো প্রশ্নই ওঠে না, ঠিক না? সিটে বসা তো কিনা প্রশ্নই আসে না। এবার তামরিন, এবার কে তামরিন? মজার ব্যাপার যে, আবার বলেন, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো যে তোমরা আন্নাকুম মিনাত তারিফ আন্নাকুম, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, তোমরা আবারতে পড়তে পারো না।
لا تستطيعون أن تقرأوا العبارة.
লা তাস্তাতিউনা আন তাকরাউল, আবার বলো, তো কিতাব বোঝা তো প্রশ্নই ওঠে না। ফাজলান আন, ফাজলান আন আন তাফহামুল কুতুব, ফাজলান আন আন তাফহামুল, আবার বলো, এটারে তুমি মুফরাদ দিয়ে বলতে পারো, ফাজলান আন ফাহমিল কিতাব, হয় না? হয় না? হয় না? ফাজলান আন ফাহমিল কিতাব বোঝা তো কিনা দূরের কথা, কিতাব বোঝা তো প্রশ্নে ওঠে না নাকি? আচ্ছা বলো, আমি সিট পাইনি, লামাজিদ, আবার বলো, বাসে দাঁড়ানো জায়গা, মাকান ফিল হাফিলাতি লিল কিয়ামে ফাদলান আনিল জুলুস আলা মাকআদিন, সিটে বসা তো কিনা প্রশ্নই ওঠে না, ঠিক আছে? বলো এই ফকির, ইন্না হাদাল ফকিরা, আবার বলো, আবার বলো, আমাকে বলেছে, কাল আলী, আবার বলো, আবার বলো, আবার বলো, আমি দুই দিন যাবৎ খাবার, আমি দুই দিন যাবৎ খাবার খাওয়ার চেষ্টা করছি। ইন্নি আসআ, ইন্নি কাল আলী ইন্নি আসআ, বলো বলো, ইন্নি আসআ আন আকুলা মুনযু ইয়াউমাইন, হ্যাঁ, ইন্নি আসআ আন আকুলা তাআমা মুনযু ইয়াউমাইন, আবার বলো,
الطعام منذ يومين.
আবার বলো,
إني أسعى أن آكل الطعام منذ يومين.
আবার বলো।
إني أسعى أن آكل الطعام منذ يومين.
এখনো খানা খাইনি।
لم أكلت، لما أكلت،
লাম্মা আকালতু না, লাম্মা আকুল, লাম্মা লাম্মা লাম্মা, এখনো খাইনি, ঠিক আছে।
لما أكلت،
কাপড় বানানো তো প্রশ্নই উঠে না। ফাজলান আন, ফাজলান আনিস আন সান'i সিয়াবি, অথবা আনে মাসদারিয়াতে যদি দাও ফাজলান আন আন আসনা সিয়াব, ঠিক আছে, ঠিক আছে। বড় ভাই তো দাঁড়াইতে পারে না। আখি বলা বলা বলা,
أخي الكريم لا يستطيع أن يقوم.
হাঁটা তো প্রশ্নই উঠে না। ফাজলান আন, ফাজলান আন আইয়ামশিয়া, ফাজলান আন, ফাজলান আন, ফাজলান আন আইয়ামশিয়া। আন কিন্তু আগে, আন কি? ফাজলান আন আইয়ামশিয়া, ঠিক আছে। ফাজলান আন আই, আর যদি মুফরাদ দেয় বলো ফাজলান আন, ফাজলান আনিল মাসি, ফাজলান আনিল, ফাজলান আনিল, সবাই পারবা। 4 নম্বর দেখো, বিরগমি আলা রকমি মা, কি কি দেখো, বিরগমি অর্থ কি? সত্য। এটাও কিভাবে দেখো, জুমলা প্রথমে, তারপরে মুরাক্কাব, তারপরে আন্না যুগে কি জুমলায় ইসমিয়া। আরেক সুরত প্রথমে জুমলা, তারপরে মুরাক্কাব, তারপরে কি মুজাফিলাই, ওই আগেরটার মতনই কেমন জানি, তাই না? তাইলে অর্থ কি দেবে? সত্য। কি দেবে? ইন্না শেখ মুহাম্মদ আলী হাফিজাহুল্লাহ তাআলা ওয়াসালা বারামিজাহু, নিশ্চয় শেখ মুহাম্মদ আলী হাফিজাহুল্লাহ তাআলা তিনি তার প্রোগ্রামকে অব্যাহত গতিতে, হ্যাঁ অব্যাহত গতিতে চালিয়ে গেছেন বা অব্যাহত রেখেছেন। তার প্রোগ্রামকে কি করেছেন? অব্যাহত রেখেছেন, তার বিভিন্ন প্রোগ্রাম অব্যাহত রেখেছেন। মা আন্নাহু, সত্ত্বেও কি, ওয়াজাহাল খুতওয়াতাল আদাইয়াতা মিনান নাস, মানুষের পক্ষ থেকে শত্রুতামূলক বিভিন্ন পদক্ষেপ। খুতওয়াতুন মানে কি? খুতওয়াতুন মানে হলো ধাপ। মানুষ সময় খুতওয়াতুন অর্থ কি? পদক্ষেপ। মানুষের পক্ষ থেকে শত্রুতামূলক পদক্ষেপের মুখোমুখি হওয়া সত্ত্বেও, মানুষের পক্ষ থেকে শত্রুতামূলক পদক্ষেপের মুখোমুখি, ওয়াজাই ওয়াজি অর্থ কি হওয়া? মুখোমুখি হওয়া সত্ত্বেও তিনি তার প্রোগ্রামকে কি করেছেন? চালিয়ে গেছেন। হ্যাঁ, লায়াকবাদান্নাকা মালাকুল মাউত ফিল মিআদ বিরাগমি আদামি ইরাদাতিক, তোমার ইচ্ছা না থাকা সত্ত্বেও মালাকুল মউত নির্ধারিত সময়ে তোমার জান কি করবে? কবজ করবে, ঠিক আছে? তা তোমার জান কি করবে? কবজ করবে। তাই আবার এটা বাক্য বানাও, আমি আপনার মাহফিলে অংশগ্রহণ করেছি। ইশতারাকতু,
اشتركت في حفلتك.
আবার বলেন, আবার বলো,
اشتركت في حفلتك. اشتركت في حفلتك.
আবার বলো, আবার বলো, আবার বলো।
اشتركت في حفلتك. اشتركت في حفلتك. اشتركت في حفلتك.
আমার অসুস্থতা সত্ত্বেও, বিরগমি মারাদি, বিরগমি, আরেক সুরাত, বিরগমি আন্নি মারিয়দুন জিদ্দান।
مرضي. برغم أني مريض جدا.
আবার বলো, আবার বলো, মাদা বলো, মা রগম, মা আন্নি, মা আন্নি মারিয়দুন জিদ্দান, মা মারাদি, মা মারাদি, মা আন্নি মারিয়দুন জিদ্দান।
برغم أني مريض جدا. مع أني مريض جدا. مع مرضي. مع مرضي. مع أني مريض جدا.
আবার বলো,
مع أني مريض جدا.
আলা রগমি আন্নি মারিয়দুন।
جدا.
আবার বলো,
على رغم أني مريض جدا.
আবার বলো,
على أني مريض جدا.
অথবা আলা রগমি মারাদি।
على رغم مرضي.
আবার বলো,
على رغم مرضي.
আবার বলো, বিরগমি মারাদি।
على رغم مرضي. برغم مرضي.
এটা কোন সূরাত? এটা কোন সূরাত? তৃতীয় সূরাত, যেটার মধ্যে কি থাকবে? মুদাফিলাই থাকবে। মুদাফিলা আছে না? বিরগমিটা মুদাফ হবে, ঠিক আছে? পারবা এটাতে? পারবা? কারা কারা পারবা দেখি? মাশাআল্লাহ, অল্পতে বুঝা লইতেছো। ফিহাইনে আন্না পক্ষান্তরে, এটা অলিফের সাহেবের বয়ান। অলিফের সাহেব দেখবা যে বয়ানের মধ্যে খালি পক্ষান্তরে কয় না, এই কারণে হুজুরের আরবিটা নিয়ে আইলাম। পক্ষান্তরটা কেমনে দেখো, প্রথমে জুমলা, তারপরে মুরাক্কাব, আন্না যুগে ইসমিয়া, তারপরে কি আন্না যুগে ইন্না সুন্নাত তাহদি ইলাল জান্নাহ, নিশ্চয় সুন্নাত কোথায় নিয়ে যায়? জান্নাতের পথ দেখায়। ফিহাইনে আন্না, পক্ষান্তরে বেদাত, ফিহাইনে আন্নাল বেদাত তাহদি ইলাল মাসিয়া, সুজা এটা নাকি? হ্যাঁ সুজা। বাংলাদেশ একটি মুসলিম দেশ, বাংলাদেশও, আবার বলো, আবার বলো, পক্ষান্তরে হিন্দুস্তান একটি হিন্দু দেশ। ফিহাইনে আন্নাল
في حين أن الهند
বিলাদুন হিন্দুসিয়াতুন নাকি? হ্যাঁ, এটা সহজ বিষয়, পারবে না ইনশাল্লাহ।